অবশ্যই আমরা কোনো মানে নিরাপদ নিরাপরাধ ব্যক্তিকে আমরা অন্তরীণ করব না এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবো না নিরাপরাধ ব্যক্তিকে ধন্যবাদ ঠিক না আপনি দেখেছেন ধ্বংসলীলাটা আপনি দেখছেন সতী সেতু ভবনে কিভাবে কিভাবে ধ্বংস আপনি কিভাবে দেখেন নাই নন্দীদের মানে কিভাবে কারাগার ভেঙ্গে লুটপাট আপনি দেখেন নাই কিভাবে যাত্রাবাড়ির আমাদের পুলিশ সদস্যকে লটকিয়ে রেখেছে আমাদের পুলিশ বাহিনীরও কর্তব্য তার জীবন বাঁচানো জীবন বাঁচানো দুই সাংবাদিককে মেরে ফেলছে আপনি দেখেননি এটা পুলিশ বাহিনীরও কর্তব্য তার উপরে সি এবং অন্যান্য আইনে যেটা দেওয়া আছে তার জীবন রক্ষা করার দায়িত্ব পুলিশ বাহিনীর কাজেই পুলিশ বাহিনী প্রথম যা যা করার অতি ধৈর্যের সঙ্গে তারা প্রথম বলছে ধাক্কে এসে সরে যেতে বলছে যায়নি আপনারা তারপরে দেখেছেন ছাড়ছে যায়নি জল কামানের গাড়ি দিয়েছে যেখানে আগুন ধরেছে ফায়ার সার্ভিসে গাড়ি যে যেতে ফায়ার গাড়ি দিয়েছে চেয়েছে হ্যাঁ উত্তরায় উত্তরায় মানে কি যে বিবর্ষ আপনারা ওই যে জাহাঙ্গীরের আমাদের জনপ্রিয় মেয়র এক্স মেয়র জাহাঙ্গীরের মানে একই স্টাফকে কীভাবে লাশকে ঝুলিয়ে রাখছে ওখানে আমাদের পুলিশ বাহিনী যেও যেতে পারে নাই পুলিশ বাহিনী ফেরত আসছে তারপরে আমরা বিজি পাঠিয়েছি বিজিও যেতে পারে নাই এই যে আমাদের এই পিডিপি ভবনে তখন কি আমরা আমাদের বাধ্য হয়ে আইনশৃঙ্খলা হ্যাঁ হ্যাঁ আমাদের হেলিকপ্টার ইউজ করতে হয়েছে আমরা আমরা এই হেলিকপ্টার ইউজ করে আমরা ক্যানাডি ইউনিভার্সিটি থেকে আমাদের পুলিশ সদস্যকে হেলিকপ্টারের মাধ্যমে নিয়ে আসতে হয়েছে আমাদের নারায়ণগঞ্জে নারায়ণগঞ্জে এক হসপিটাল সেখানে আমাদের একটা একটা ফ্লোরে আমাদের হাইওয়ে পুলিশের একটা ক্যাম্প ছিল সেই হসপিটাল সব পুড়িয়ে দিয়েছে আমাদের সেখানেও হেলিকপ্টার দিয়ে আমাদের সেই রোগীদের মা এবং বাচ্চাদেরকে পুলিশ কীভাবে রক্ষা করেছে সেটা দৃশ্য আপনারা দেখেছেন এবার এই এই শুধু দৃশ্য আপনারা দেখেন নাই আপনারা সেই হাসপাতাল থেকে বের করার জন্য সেখানেও আমাদের হেলিকপ্টার ইউজ করতে হয়েছে এই সমস্ত ধ্বংসযোগ্য আমরা মানে আমাদের পুলিশ আমাদের যে বিজিবি আমাদের মানে র্যাব আমাদের সবাই আনসার সবাই অতি ধৈর্যের সঙ্গে মোকাবেলা করেছেন না পেরে তারপরে আমাদের সেনাবাহিনী আসতে হয়েছে যেখানে না পেরেছে সেখানে বাধ্য হয়ে জীবন রক্ষার জন্য সম্পদ রক্ষার জন্য দেশের সম্পদ রক্ষার জন্য মানে এই গুলি করতে বাধ্য হয়েছে এবং এইগুলো সব আপনারা জানেন এই সবগুলোর মানে হিসাব নিকাশ আমাদের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা রাখেন এবং এখানে কোনো একটি গুলি কোনো একটি মৃত্যু যদি অনাকাঙ্ক্ষিত হয় তাহলে সেই জন্য তাদেরকে মানে একটা ইনকোয়ারি হয় কাজে সেগুলি হবে ইনশাল্লাহ আপনারা আমাদের ইতিমধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনায় একটা বিচার বিভাগীয় একটা কমিশন এখানে ই হয়েছে তারাও একটা সুন্দর রিপোর্ট দিবে আমরা মনে করি কি ঘটনা ঘটেছিল এই কয়েকদিনে সেই সমস্যাটা রিপোর্ট আসবে আমরা সারা বিশ্বকে জানাতে পারবো যে কি ঘটনা ঘটেছিল স্বাধীনতা বিরোধী শক্তি যে কি ঘটনা ঘটাতে চেয়েছিল। এরা স্বাধীনতার শুরুর থেকেই আমাদের মানে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে লড়েছে আমরা দুই হাজার একের থেকে দুই হাজার ছয়ে আমরা দেখেছি জঙ্গির উত্থান বাংলা উত্থান দেখেছেন আমরা এই এদেরকে সবসময় দেখেছি এই জামাত শিবিরের আশ্রয় প্রশ্রয় এরা মানে আমাদের সারা দেশে জঙ্গির উত্থান ঘটাতে চেয়েছিল। আপনারা দেখেছেন তেষট্টি জেলায় একসঙ্গে বোমা ফাটিয়েছিল এর এরাই সব একত্র হয়ে এই ঘটনাগুলি ঘটাচ্ছে এটা আর কেউ অজানা নাই আপনারা সাংবাদিক আপনিও ভালো জানেন কাজে যেটা সঠিক নিউজ সেটা আপনারা দিবেন এবং সারা বিশ্বকে জানাবেন এইটি আমরা আশা করি এদের বিষয়ে যারা নাকি আমাদের প্রাথমিক অবস্থায় যারা সুনিশ্চিত এই এর সঙ্গে জড়িত ছিল তাদের আইডেন্টিফাই করে তাদের বিচারের মুখোমুখি করব এটা তো এটা একটা আরেকটা তারা প্রতিবারই এই ধরনের মানে জঙ্গির উত্থান বলুন সন্ত্রাসের মানে কার্যকলাপ চালানো বলুন এগুলি করে যাচ্ছে কাজেই এটা নিয়ে এখন চোদ্দ দল সহ সবাই রাজনৈতিক একটা সিদ্ধান্ত হয়েছে আমি তো সেটা আমি টাইপ বলতে পারবো না এটা প্রক্রিয়া চলছে এটা হয়তো এক ঘন্টা হতে পারে দশ ঘন্টা হতে পারে একদিন হতে পারে মানে দুই দিন হতে পারে এর বেশি কিছু আমি বলতে বলতো যারা এই জঙ্গির উত্থান ঘটিতে চেয়ে ঘটাতে চেয়েছিল আহ বাংলা টিম বহু বহু আর এবং যারা শুধু হরকতল জিহাদ অনেক এই এই এইগুলো শুধু আমাদের দেশে নয় সারা বিশ্বের সঙ্গে তাদের একটা লিঙ্ক ছিল তো এই সমস্তগুলোকে আমরা মানে বন্ধ করেছি এবং নিষিদ্ধ করেছি যেহেতু আমরা জামাত শিবির এখন সব সময় দেখা যাচ্ছে যে এই সমস্ত ধ্বংসলীলারগুলোর পিছনে তারা রয়েছে এবং আপনারা দেখেছেন বাংলা ভাই যখন উত্থান হয় তখন জামাতের আমির তখন মন্ত্রী তখন বলেছেন যে এগুলি সব ভুয়া কথা মিডিয়ার সৃষ্টি আসলে তো তারাই প্যাট্রনাইজ করে এগুলিকে উঠিয়েছে যত জঙ্গির উত্থান হয়েছে ওর শিকড় যদি টানেন পিছন থেকে দেখা যায় এগুলি শিবিরের সদস্য কিংবা জামাতের সদস্য সেই জন্যই আজকে রাজনৈতিক সব দল একত্র হয়ে এই সিদ্ধান্তটি নিয়েছে তাদেরকে নিষিদ্ধ করার জন্য